এই কুত্তার বাচ্চা এখন আইসু কেন? এই কুত্তার বাচ্চা এখন আইসু কেন? এই শুয়ারের বাচ্চা,
চোখে দেন নাই, সাংবাদিক না, আপনার সাংবাদিকতা উত্তর দেন, উত্তর দেন।
আপনি কেন আসছেন?
শেখ হাসিনার বিচার দরকার কিনা সেটা বলেন, শেখ হাসিনার বিচার দরকার কিনা বলেন।
এই কুত্তার বাচ্চা এখন আইসু কেন?
এতক্ষণ বলেন শেখ হাসিনা অন্যায় করে নাই, এটা বলেন, এটা আপনি বলেন।
অন্যায় করছে বিচার হবে।
এতগুলা ছাত্র মারলো, এটা অন্যায় না?
একটু একটু যদি জিজ্ঞেস করি,
আপনার সন্তান নাই?
ভাই আমারও যে এখন মারলো খালি খালি।
এটা তো আপনি এক দফা কথা বলছেন দেখে দেখাইছি। আপনার কেউ কিছু বলছিল? কেউ বলছিল? এক দফা কথা বলছেন জন্যই আপনার উপরে আক্রমণ হয়েছে। হ্যাঁ, সম্মান মতনে বাসায় যান, যান, সম্মান মতনে যান। আপনি আপনি কি ছাত্র বাচ্চা না? আপনার সন্তান নাই? আপনার সন্তান নাই? আপনার সন্তান নাই? নাই করছে কিনা এটা বলেন, এটা এটা বলেন, শেখ হাসিনা অন্যায় করছে কিনা এটা বলেন, আপনি বলেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আর কি? আরে ভাই সাংবাদিকরা আমার সাংবাদিকরা যেভাবে প্রশ্ন করছে আমি সেইভাবে বলছি।
শেখ আসছে সাংবাদিকরা তো প্রশ্ন করছে আপনাদের। আপনারা এক বছর আগে জুলাই গণহত্যা হইল যে সাংবাদিক প্রশ্ন করে নাই?
আরে ভাই
আপনি আপনি সাধারণ আপনি সাধারণ জনগণ হিসাবে
আরে ভাই যদি দিবস হয় তাহলে আমার পায়ের জুতোটাও কালো থাকতো, আর এখন সানগ্লাস তো পরতেই হবে রোদের কারণে, আর এটা আমার ড্রেস।
হুম। আচ্ছা, অন্যান্য দিনও তো আসতে পারতেন, কিন্তু আজকে আসলেন। আজকের দিনটা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চয়ই দেখছেন।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ দেখছি, এই কারণে আসা মূলত।
কই থেকে এসেছেন? আপনার বাড়ি পরিচয়?
আমার আমি থাকি হচ্ছে মগবাজারে।
আচ্ছা, আ- আওয়ামী লীগকে পছন্দ করতেন বা শেখ মুজিবকে পছন্দ করেন এমন কিছু?
মুক্তিযোদ্ধাদের কে না পছন্দ করে, সাধারণ জনগণ মুক্তিযোদ্ধাদের পছন্দ করেন।
মুক্তিযোদ্ধাকে
পছন্দ করা কি দোষের কিছু?
মুক্তিযোদ্ধাকে
মুক্তিযোদ্ধা তিরিশ লক্ষ শহীদ হয়েছে, তিরিশ লক্ষ শহীদ মুক্তিযোদ্ধা, দুই লক্ষ মা বোন মুক্তিযোদ্ধা।
তাহলে এখান তো তিরিশ লক্ষ শহীদ তো এখানে নেই।
হ্যাঁ, তারপরে হচ্ছে বঙ্গবন্ধু ডাক দিয়েছিলেন যুদ্ধের জন্য, অনেক নেতা তো ছিলেন তখন, মাওলানা ভাসানী ছিল, অনেকেই তো যুদ্ধের জন্য দেশ স্বাধীনের জন্য ডাক দিয়েছেন, কিন্তু তার দ্বারা সম্ভব হয়েছে, এই জন্য তাকে এক্সেপশনাল একটা তার প্রতি ভালোবাসা।
মানে বলতে যাচ্ছেন যে বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা থেকে এখানে আসা।
বঙ্গবন্ধুকে স্মরণে কি এখানে এসেছেন আপনি?
এটা মানুষ মৃত্যুর পরে, শহীদ হওয়ার পরে তার জন্য আমরা দোয়া করতে পারি যে আল্লাহ তার মাগফিরাত কামনা করেন। যে কোনো মানুষই যে কোনো মানুষই মারা গেলে আমরা তার জন্য আত্মার মাগফিরাত কামনা করব, এবং শহীদ ভাইরা তো বঙ্গবন্ধু তো স্পেশাল আছে।
আপনার কোনো দলীয় পরিচয় আছে আওয়ামী লীগের কোনো সংগঠনে বা অঙ্গ সংগঠনের?
না না, আমার কোনো দলীয় পরিচয় নেই।
আপনি কি গত বছর এসেছিলেন শ্রদ্ধা জানানোর জন্য?
গত বছর না,
তাহলে গত বছর আসেন নাই, এবছর কেন এসেছেন?
এবছর মানে এই যে ভাঙচুর করা হয়েছে, চলতেছে, হট্টগোল চলতেছে, এই জন্য পর্যবেক্ষণ করতে আসছি।
আচ্ছা, আপনার কাছে একটু প্রশ্ন রাখতে চাই আহ, যে আওয়ামী লীগ আহ, ঠিক এক বছর আগে দুই হাজারের অধিক আহ, মানুষকে তারা কিন্তু হত্যা করেছে এবং অনেককে আহত করেছে। সেই আওয়ামী লীগ আহ, এটা কি অন্যায় করেছে কিনা আপনার কাছে কি মনে হয়?
আমি তো রাজনীতিবিদ না যে আমি এই বিষয়ে পর্যবেক্ষণ করব, এটা যারা
না, আপনি একজন
আপনি তো সবকিছু উত্তর দিতে
রাজনীতিবিদ তারা
সাধা-
আছেন, তাহলে এটা উত্তর
তারা বলবে।
সাধারণ মানুষ হিসেবে
দেবেন না।
মানবিক দিক থেকে আপনার কি মনে হয়?
কি মনে করছেন সেটা একটু জানতে চাচ্ছিলাম।
কোনো হত্যাই আমাদের কাম্য না, সেটা যে সময় যে কোনো দলের হোক, যে কোনো মানুষের জন্যই হোক, আমরা এটা চাই না।
শেখ হাসিনার বিচার হওয়া উচিত কিনা?
আসলে আমি এইভাবে বলতে পারবো না যে শেখ হাসিনার বিচার হওয়া উচিত কিনা। যে অন্যায় করছে বিচার বিশ্লেষণ পর্যবেক্ষণ এটা আদালত বুঝবে।
এটা আদালত আপ- আ- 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 আপনি একজন দেশের সাধারণ নাগরিক হিসাবে, যেহেতু টেলিভিশন পত্রিকা,
সাধারণ নাগরিক হিসেবে আমি বলতে পারি যে অন্যায় করেছে এটা মানে আইনের মাধ্যমে বিচার বিশ্লেষণ করে তারপরে কি অন্যায় করছে তার বিচার হোক।
মানে এখন আপনি সন্দেহ প্রকাশ করছেন,
এটা তো তার ফোন রেকর্ড সবকিছু ফাঁস হয়েছে যে তিনি নির্দেশ দিয়েছেন হত্যা করার জন্য। এরপর আপনি কি বলবেন তার বিচার চান না?
ফাঁসের ফাঁসের কথা বলতে গেলে অনেক কিছুই তো ফাঁস হয়ে গেছে, আমরা এখন কোনটা বলবো?
আপনি বলেন কি পাস হয়েছে বলেন।
তাহলে আপনি ফাঁস হওয়ার প্রেক্ষিতে কি বলবেন, বিচার চান?
অনেক এই যে আমরা আমরা শুনছি যে একটা মাস্টার মাইন্ড প্ল্যান ছিল, খবরে যেটা দেখছি যে মাস্টার মাইন্ড প্ল্যান ছিল, সেটাও তো ফাঁস হয়েছে। তাহলে এই দুই পক্ষের একটা ইয়ে হবে না যে ওইটা সত্য না এটা সত্য?
তার মানে আপনি আহ, যেটা বলতে চাচ্ছেন যে আসলে আহ, আপনার দৃষ্টিকোণ থেকে হলো শেখ হাসিনার বিচার হওয়া উচিত কিনা সেটা আপনি নিশ্চিত না।
আমি আমি এক ঢালাওভাবে বলতে পারবো না যে আমি বলতেছি যারা অন্যায় করছে, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিচার হওয়া উচিত।
তার কি এজ হইতো না?
মিডিয়ায় দেন, শেখ হাসিনা অন্যায় করছে, এটা মিডিয়ায় দেন না।
এতে কোন হত্যা করছে, এতে এজ হইতো না।
আচ্ছা, আপনারা সাইডে না ইয়া করি, আহ, একটু বলবেন এটি
শেখ হাসিনা যে অন্যায় করছে ছাত্ররা
এটা তো আপনারাই দেখতেছেন।
স্পেসিফিক।
যে আপনি এটা স্বীকার দেন না কেন?
আমি একা
আপনি তো এক পক্ষের কথা কইতাছেন। শেখ হাসিনা যে এত ছাত্র মারলো, এত অন্যায় করলো, এটা স্বীকার দেন না কেন? আপনি বলেন যে আমি আওয়ামী লীগ করি, এটা স্বীকার যান। আপনি আওয়ামী লীগ করেন, এটা স্বীকার যান, স্বীকার যান। শেখ হাসিনা যে এত ছাত্র মারলো, আপনি এটা চোখে দেখেন না, এটা স্বীকার যান। শেখ হাসিনা বিচারের দরকার। আপনি কোন ঢালাও আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এতগুলা যে ছাত্র মারলো, এতগুলা ছাত্র যে মারলো, আরে এতগুলা ছাত্র যে মারলো, এটা আপনার চোখে বাসে না? চোখে বাসে নাই? শেখ হাসিনা যে অন্যায় করছে, শেখ হাসিনা যে অন্যায় করছে, গণমঞ্চে ফাঁসি দেওয়া দরকার শেখ হাসিনা।